Hello dear students, welcome to our S R C C study channel. এই সেশনটিতে আজকে আমরা আলোচনা করব কি না Wbssc অর্থাৎ West Bengal School Service Commission যে গ্রুপ সিডি অর্থাৎ ক্লার্ক আর আমাদের যে গ্রুপ ডির যে আমাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে এন্ড হয়েছে বেশ কয়েকদিন আগে, দু একদিন হয়তো হবে। তো এর কিন্তু সিলেবাস সম্পূর্ণভাবে পরিবর্তন করা হয়েছে। তো সেই মডিফিকেশন করে সিলেবাসের কি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা এই সেশনটির মধ্য দিয়ে জানব। আর কোন কোন টপিকগুলো কোন কোন জায়গায় কোন কোন সাবজেক্টের আন্ডারে রয়েছে সেগুলো আমরা কিন্তু ভালো করে জানবো। তো সকলের কাছে অনুরোধ রইল একদম ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা, তাহলে কি হবে সমস্তটা যা কিছু তথ্য অজানা রয়েছে সেগুলো তোমাদের আশা করি অনেকটাই ক্লিয়ার হবে, ঠিক আছে। তো ফার্স্ট তোমরা গ্রুপ ডির যে ফুল মার্কস অর্থাৎ এক্সাম হবে চল্লিশ নম্বরের, এখানে কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকছে? ফার্স্ট জেনারেল অ্যাওয়ারনেস, যেখান থেকে থাকছে তোমার কি কুড়ি নাম্বার, রিজনিং যেখান থেকে থাকবে দশ নাম্বার, অ্যারিথমেটিক অর্থাৎ যেটা আমরা পাটিগণিত নামে চিনি সেই জায়গাটা থেকে থাকবে দশ নাম্বার। সিলেবাসটা কেমন মোডে সাজানো হবে সব কিন্তু এইট স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস এইট পর্যন্ত যেগুলো আমরা পড়েছি না, এইটের মধ্যে বা এইটের আপার ক্লাস অর্থাৎ নাইন টেনের মধ্যে কিন্তু সেই সিলেবাসের যে প্যাটার্নটা বা সাজানোর যে প্রক্রিয়াকরণ সেটা কিন্তু থাকবে। আচ্ছা, এইবারে আমি কোনখানে পাবো যেটা আপনি ঠিক বলছেন যে চল্লিশ নম্বরের পরীক্ষা, তুমি জয়েন করবে সঞ্জয় স্যার অফিসিয়াল এই নামে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যাদের টেলিগ্রাম রয়েছে দেরি না করে সঞ্জয় স্যার অফিসিয়াল তুমি ডেসক্রিপশন থেকে পারো, সেখান থেকে লিঙ্ক নিয়ে তুমি জয়েন করতে পারো, নইলে টেলিগ্রাম গিয়ে সার্চ মারবে সঞ্জয় স্যার অফিসিয়াল, সেখানে জয়েন করতে পারবে। সেখানে জয়েন করলে তুমি কিন্তু একদম অফিসিয়াল নোটিফিকেশান যেটা রয়েছে সেইখান থেকে তুমি পুরো এর যে পরিকাঠামো সেটা তুমি পেয়ে যাবে। নেক্সট, যে আমি কেন জয়েন করব, অফিসিয়াল নোটিফিকেশান ছাড়া আর কি পাবো যে জয়েন করব আমি? এক, তুমি মক টেস্ট পাবে, গ্রুপ সিডি শুধু নয়, রেলওয়ে অর্থাৎ কেন্দ্র সরকার, এসএসসির আমাদের যে স্টাফ সিলেকশন কমিশন হয়, এভরি গভর্নমেন্ট এক্সামের কিন্তু সমস্ত সাবজেক্ট, সে ম্যাথ হোক, রিজনিং হোক, জিকে হোক, যাই হোক না কেন, সেইখানে কিন্তু প্রতিনিয়তই আপডেট করা হয় কুইজ। সেটা তুমি কেমন পাবে? মক টেস্ট কুইজ ফরম্যাটে পাবে, সেখানে তুমি মক টেস্ট দিতে পারো, নিজের আয়ত্ত বুঝতে পারো। আচ্ছা, অফিসিয়াল কোনো আপডেট, এই যে বললাম যে কোনো কিছু নোটিফিকেশান হোক, এক্সামের ডেট হোক, এভরিথিং, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস থেকে শুরু করে যা কিছু দরকার তুমি সময়ের আগেই পেয়ে যাবে, তুমি না চাইলেও। ওকে, ক্লাস লিঙ্কস, এই যে ক্লাসগুলো হচ্ছে সবার আগে কিন্তু সেইখানে দেওয়া হবে, কোথায়? সঞ্জয় স্যার অফিসিয়াল নামে যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে। এবার ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল, এখানে যা কিছু হবে ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের ওই গ্রুপে হবে, কারণ গ্রুপটাই ফ্রি।
নেক্সট ক্লাস নোটস, ধরো কোনো কিছু ক্লাস করানো হলো, সে ম্যাথের প্র্যাকটিস সেট হোক যা কিছু সব কিছু এইখানে প্রোভাইড হবে। অতএব তোমার জয়েন করাটা জরুরি, ইনফরমেশন দিলাম। নেক্সট আমরা এবার কি আসবো জানো তো, এবার গ্রুপ ডির যে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কি রয়েছে, রিজনিংয়ের মধ্যে কি রয়েছে, অ্যারিথমেটিকের মধ্যে কি রয়েছে, এই কোন কোন টপিকগুলো আমাকে পড়তে হবে। তো চলো দেখি সেই জায়গাটা কি রয়েছে। ওকে, আচ্ছা, এইবার আমরা ফার্স্ট যে জিনিস যেটা দেখবো সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের যে ভাগগুলো কি কি রয়েছে। ফার্স্ট আমরা দেখব কি জেনারেল অ্যাওয়ারনেস মানে জিকে বলতে পারো আর জিএ একই জিনিস। ওকে, এখানে আমাদেরকে পড়তে হবে first Indian history and geography, ভারতীয় ইতিহাস আর ভূগোল। ওকে, ভারতীয় ইতিহাস ভূগোল, সেখানে বিভিন্ন বংশ রয়েছে ইতিহাসের পাতায়। আমরা কিভাবে প্যালিওলিথিক এজ থেকে আমরা কিভাবে একদম আমাদের একদম আমাদের মুসলিম যে এরাগুলো ছিল আমাদের, তারপর আমাদের একদম শেষ আধুনিক যুগ যেখানে গান্ধী এরা পর্যন্ত একদম রিলেটেড করে পড়তে হবে ভাই, ঠিক আছে। এবার গ্রুপ সিডির লেভেলটা ডাউন, যে কারণে মুষ্টিমেয় কিছু চ্যাপ্টার থাকে সেগুলো করে নিলেই হয়, কিন্তু এমনটাও নয় যে আমি উপর উপর চোখ বুলিয়ে চলে যাব, এভাবে কিন্তু ক্লিয়ার করা যাবে না। ওকে, নেক্সট জিওগ্রাফি রয়েছে, সোলার সিস্টেম থেকে শুরু করে একদম সব কিছু পড়ে যেতে হবে। ওকে, তাহলে আমাদের হলো ভারতীয় ইতিহাস আর জিওগ্রাফি পড়তে হবে। আর এখানে পলিটি যেটা আমরা জানি, কিন্তু পলিটি অ্যাকচুয়ালি নয়, এটা আমাদের পড়তে হয় ভারতীয় সংবিধানটা, অর্থাৎ হচ্ছে কি আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় যে সংবিধান, কীরকম সংবিধান, আমাদের ড্রাফটিং কমিটিতে কোন কোন লোকগুলো ছিল, কোন কোন কমিটিগুলো বসেছিল, সেখানে কারা খসড়া কমিটি, বুঝতে পারছো, আর কোন কোন জায়গা থেকে কোন কোন জিনিসগুলো নেওয়া হয়েছে, উৎস ব্রড কনসেপ্ট যাকে আমরা বলি, যে আমাদের ফান্ডামেন্টাল রাইটস কোথা থেকে নেওয়া হয়েছে, ফান্ডামেন্টাল ডিউটিস কোথা থেকে নেওয়া হয়েছে, আমাদের পার্লামেন্টের যে কনসেপ্ট সেটা কোথা থেকে নেওয়া হয়েছে, তো এভরিথিং, তার পার্ট কতগুলো আছে, তার আর্টিকেল কতগুলো আছে, এভরিথিং পুরো গুলে খেয়ে নিতে হবে সেখানটায়, ঠিক আছে। শিডিউল অর্থাৎ তপশিল জায়গাটা কতগুলো আছে, ঠিক আছে, এই জায়গাটা পড়তে হবে। Next culture of West Bengal, culture মানে কীরকম, আমাদের যে যে সংস্কৃতি, যেমন কীরকম হতে পারে আমাদের নৃত্যের দিক হতে পারে, কী কী শৈলী রয়েছে, কোনো উৎসব ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কোনো উৎসব, ঠিক আছে, মেলা রকম ফেয়ার্স অ্যান্ড ফেস্টিভ্যালস বলতে পারো, কোনো গান বলতে পারো, ওয়েস্ট বেঙ্গলের যে ফেমাস ফেমাস সংগুলো রয়েছে সেই জায়গাটা ভালো করে দেখতে হবে। স্পোর্টস অর্থাৎ খেলাধুলো, কীরকম খেলাধুলার জায়গাটা দেখতে হবে, কোন কোন খেলার সঙ্গে কোন কোন ব্যক্তিগুলো জড়িত রয়েছে, কোন খেলার সঙ্গে কোন ট্রফিটা যুক্ত রয়েছে, কোন খেলার রিসেন্টলি কারেন্ট আকারে কোন কোন অ্যাচিভমেন্ট করেছে না কিনা, সেই জায়গাগুলো ভালো করে স্পোর্টস থেকে দেখতে হবে। আর রইল কম্পিউটার লিটারেসি, মানে হচ্ছে কম্পিউটার থেকে ভালো ভালো যে রয়েছে শর্টস কিগুলো বা ফুল ফর্মগুলো, সেই সব জায়গা থেকে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের গুরুত্বপূর্ণ জিনিসগুলো উঠে আসে। এরপর আমরা দেখব কি, এরপর আমরা দেখব আমাদের অঙ্কের দিকটা, ঠিক আছে, কি কি রয়েছে।
এই পরে আমরা দেখব কি ম্যাথের যে দশ নাম্বার আসবে সেই দশ নাম্বারের জায়গাটা, যেটা আমরা বেশি নাম্বার অর্থাৎ কুড়ি নাম্বার যেখান থেকে বিলং করে সেই জায়গাটা আমরা কমপ্লিট করলাম। এবার হচ্ছে দশ নাম্বার ম্যাথ থেকে অ্যাভারেজ অর্থাৎ গড়। এইখান থেকে কি ধরনের কোশ্চেন আসে যে দেখো গড় মানে কীরকম, ধরো একটা ক্রিকেট ম্যাচ চলছে, একজন ব্যাট বোলার বল করছে, ব্যাটার ব্যাট করছে, সেখান থেকে ক্রিকেট রিলেটেড যে একটা ব্যাটার সাতটা বলে তো সাতটায় ছয় মারতে পারবে না, সাতটায় চার মারতে পারবে না, বিভিন্ন রকম কনসেপ্ট থাকে যে, বা ক্লাস রিলেটেড একটা স্কুলে এতজন আছে, এতজনের হাইট এরকম, এতজনের হাইট এরকম, গড়ে বলো কত। গড় মানে এরকম নয়, গড় মানে সত্যি নয়, বেশি আর কমের মাঝে যেটা থাকে সেটাকে বলা হয় গড়। তো সেইখানেই আমাদের কোশ্চেন্সগুলো বিলং করবে, যে ক্রিকেট রিলেটেড আসতে পারে, ক্লাসের বাচ্চার স্টুডেন্টসের রিলেটেড আসতে পারে, এরকম কোশ্চেন্স এসে যায়, ছোট ছোট প্রবলেমগুলো। পার্সেন্টেজ অর্থাৎ শতকরা বা শতাংশ, এটাকে আমরা বলি, খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যারিথমেটিকের জায়গা। এটা না করলে তুমি কিন্তু অ্যারিথমেটিকে একদম ফাঁকা হাওয়ায় ঘুরে বেড়াবে। এটা যদি না করো কেউ কিছু পারবে না, এটা না পারলে তুমি প্রফিট লস পারবে না, এটা না পারলে তুমি কম্পাউন্ড ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট পারবে না, ঠিক আছে? তো আর তুমি পারবেই না, এটা না করলে তুমি কিছুই পারবে না। তো শতকরাটা তুমি ফার্স্ট করবে, ওকে। তারপর রয়েছে লসাগু গসাগু, এলসিএম এইচসিএফ, ওকে। তারপর রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত, এই যে পার্সেন্টেজ অ্যান্ড রেশিও প্রপোর্শন ওতপ্রোতভাবে দুজন কিন্তু জড়িত। এই দুটো চ্যাপ্টার করে নাও, অলমোস্ট তোমার কোশ্চেন ডান, ওকে। তারপর এটা সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ হচ্ছে কি আমাদের এটা হচ্ছে সরি এটা হচ্ছে আমাদের সরল সুদ, এটাকে আমরা বলি সরল সুদ। তা বলে কি চক্রবৃদ্ধি সুদ থেকে আসবে না? এইখানে সিলেবাসে ভাই এরা দিয়েছে, এরকম ড্রাফট করা আছে, কিন্তু দেখা গেল এদের কোনো গ্যারান্টি নেই যে এইগুলো থেকেই আসবে। তবে হ্যাঁ, মোস্ট প্রবাবলি এগুলো থেকেই আসে। তো কম্পাউন্ড ইন্টারেস্টটাও একটু দেখেছিও। তো এইগুলো হচ্ছে তোমাদের দশ নম্বরের একটা ড্রাফট কি ম্যাথের অনুযায়ী, ঠিক আছে? এইবার আমরা যাব রিজনিংয়ে। চলো এইবার দেখি আমরা রিজনিংয়ের যে দশ নাম্বার কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে যেগুলো থেকে দশ নাম্বার বিলং করবে। তো রিজনিং থেকে আমরা ফার্স্ট যে চ্যাপ্টারটাকে দেখব সেটা হচ্ছে ব্লাড রিলেশন, অর্থাৎ রক্তের যে সম্পর্ক, আত্মীয়তার ভিত্তিতে যে কোশ্চেন্সগুলো দিয়ে দেয়, ঠিক আছে? মাসির মেয়ে, মাসির ছেলে, এরকমভাবে যে কোশ্চেন্সগুলো রেডি হয়, এইভাবে তোমার ব্লাড রিলেশন, আত্মীয়তার সম্পর্কে, রক্তের সম্পর্ক তোমার তুলে দেবে বিভিন্ন রকমভাবে, সেইগুলোকে দেখতে হবে। Classification of number, number classification বিভাজন, দেখবে চারটা নাম্বার এমন দিবে, মৌলিক সংখ্যার আন্ডারে দিতে পারে, যৌগিক সংখ্যার আন্ডারে দিতে পারবে, ঠিক আছে, বিভিন্ন রকম, বা ভগ্নাংশের আকারে দিতে পারে। এমন একটা অড নাম্বার হবে যেটা তোমাকে বাদ দিতে হবে সেখান থেকে, বা এমন একটা সংখ্যা থাকবে সেটাকে পজিশনে আনতে হবে, কোনটা এর সঙ্গে ম্যাচ করছে, সেরকম ক্লাসিফিকেশন নাম্বার নিয়ে তোমাকে জোড় সংখ্যা বিজোড় সংখ্যার আন্ডারে আনতে পারে, বিভিন্ন রকমভাবে নাম্বার নিয়ে খেলতে পারে তোমার সঙ্গে। প্রিপোজিশন টিএফ অর্থাৎ true false preposition A N দিয়ে দিয়ে তোমার কোশ্চেন রেডি হতে পারে। ইংলিশের ভ্যারাইটিটা এখানে কনসেপ্টটা ঢুকিয়ে দিয়েছি, ইংলিশ সাবজেক্টটা এখানে নেই group-D এর মধ্যে, এটা আমরা group-D আলোচনা করছি, কিন্তু ইংলিশের যে প্রিপোজিশনের কনসেপ্টটা সেখানে এটা রয়েছে ট্রু ফলস আকারে। সিরিজ, বিভিন্ন রকম সিরিজ যে কোশ্চেন্সগুলো হয় নাম্বার নিয়ে, সেই কোশ্চেন্সের নাম্বারগুলো তোমাকে আসতে পারে। আচ্ছা, এইবার একটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে জিকের মধ্যে যে মোস্ট প্রবাবলি যে জায়গাটা কাভার করছে কুড়ি নাম্বার, সেখানে কিন্তু অলরেডি আমাদের ইতিহাসের প্রায় যেগুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল সেই সব জায়গাগুলো কিন্তু ইতিমধ্যে মক টেস্ট আকারে ওখানে প্রোভাইড হয়ে গেছে। চার পাঁচটা টপিক আছে যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, সেগুলো থেকে আমরা মক টেস্ট অলরেডি রেডি করে দিয়েছি। আর সেই মকগুলো কিন্তু এই গ্রুপ সিডি লেভেলের নয়, সেগুলো অনেক আপার লেভেলের জন্য রেডি করা। সেগুলো যদি তোমরা করে নিতে পারো কোনো চাপ নেই, সেখানে তোমাদের ঠিক হচ্ছে ভুল হচ্ছে, কত মানুষ রয়েছে যারা মক টেস্ট দিচ্ছে, সেগুলো কারা কত ভুল করছে, এত পার্সেন্ট মানুষ ভুল করেছে, নিজের শুধু নিজের ওইখানে অ্যাচিভমেন্টটা নয়, ওখানে মক টেস্ট দিলে তুমি নিজের অ্যাচিভমেন্টের সঙ্গে সঙ্গেও তোমরা আদার্স যে বাচ্চাগুলো দিয়েছে মক, যে এত পার্সেন্ট স্টুডেন্টস ভুল করেছে এই কোশ্চেনটা, সেই তোমাদের কম্পিটিশনের লেভেলটার আপ ডাউনটাও দেখতে পাবে। বোঝা গেল? তো এই ছিল এই ক্লাসের আলোচনা। যদি ভালো লাগে আলোচনাটা, কোন কোন টপিকগুলো সাবজেক্ট অনুযায়ী আমাদের যেগুলো থাকে সব কিছু আমরা ফুল মার্কস কোন কোন ক্লাসিফিকেশনগুলো করে দিলাম, তো এইগুলো তুমি কিন্তু একদম নির্দ্বিধায়ভাবে ফলো করে যাও, অবশ্যই কিন্তু তোমার একটা মার্কস ভ্যারি করবে, খুব ভালো রকম মার্কস নিয়ে তুমি যেতে পারবে। এবার দেখো অনেকেই বলবে যে গ্রুপ সিডি, আরে বাবা দেখলেই মাথা ঘুরাই, হ্যাঁ দেখলেই এরকম বিভিন্ন রকম কি হবে না হবে জানি না, তো আপনি এত কিছু বুঝিয়ে দিচ্ছেন যে সিলেবাস, দেখো কি হবে, এক্সাম কেমন হবে, কাট অফ কেমন যাবে, কি হবে, এটা এটা সম্পূর্ণ আমাদের হাতে কারোই নেই। তা তাহলে তুমি পড়বে না বলো? এইবার তুমি বলো নিজের কাছে তো কিছু নেই, আমার কাছে কিছু নেই যে আমি পুরো সিলেকশান বডিটা চেঞ্জ করে দিতে পারবো, নিজের হাতে যেটুকু আছে সেটা হচ্ছে পড়াশুনো, সেটা আমি করতে পারবো, সেটা আমি বলতে পারবো, এইটুকুই। যদি তুমি ধরো এখানে তুমি সিলেকশান নাও নিলে, এখানে যদি তুমি বেটার পারফর্ম নাও করলে, এই জায়গাটা তোমার কি কখনো নিজের যে জায়গাটা পড়াশোনাটা, এটা কিন্তু কি তোমার শেষ হয়ে যাবে, অন্য কোনো এক্সামে কাজে লাগবে। তো এটা নিয়ে কমেন্ট করার কিছু নেই। অনেকে দেখি কমেন্ট করে গ্রুপ সিডি নিয়ে কিছু বললেই এসএসসির ডাব্লিউবিএসএসসির যে আপনি তো বেশ কাট অফ বলে যাচ্ছেন, আপনি তো বেশ সিলেবাস বলে যাচ্ছেন, অথচ নিয়োগের কোনো ঠিক ঠিকানা নেই। ওটা ভাই নিজেদের কাছে কারো হাতে নেই, যেটা হাতে নেই সেটা নিয়ে তুমি তোমার চাইলেও কিছু করার নেই, আমাদের কাছে যেটা আছে যেটুকু আছে সেটুকুই দিতে পারা যাবে, তো ওটুকু নিয়েই শান্তি থাকতে হবে। তো চলো এই সেশনটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সেশনটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, যাতে সবার এগুলো জানা হয়, কারণ অনেকেই জানে না যে গ্রুপ ডির সিলেবাস কী রয়েছে। ফর্ম ফিল আপ করে ফেলেছে, এক্সাম দিবে, অথচ সিলেবাসেই বেশিরভাগ স্টুডেন্টদের জানা নেই। তো পুরো চ্যাপ্টার ওয়াইজ সব কিছু বলে দিলাম, খালি বললাম না যে এই এই সাবজেক্ট আছে। তো চলো সেশনটি অবশ্যই শেয়ার করো যাতে সবাই জানতে পারে। ওকে।